Sheikh Hasina র নেতৃত্বে নির্বাচনে অংশগ্রহণ করতে আওয়ামী লীগের দৃঢ় সংকল্প। জানাবো নির্বাচনে অংশ নেওয়া এবং বাধার বিষয়ে কি বলছেন আওয়ামী লীগ নেতারা। জানাবো নির্বাচনে অংশ নিতে Khaleda Zia র আইনি বাধা নেই। এবং সর্বশেষ জানাবো জাহাজে হত্যার শিকার ছেলের মৃত্যু শোক সইতে না পেরে মারা গেলেন বাবা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। Sheikh Hasina র নেতৃত্বে নির্বাচনে অংশগ্রহণ করতে আওয়ামী লীগের দৃঢ় সংকল্প। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম বলেছেন, নির্বাচনে সব গণতান্ত্রিক শক্তি, সব রাজনৈতিক দল, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যাতে অংশগ্রহণ করতে পারে সেই পরিবেশ তৈরি করতে হবে, যেখানে সুনির্দিষ্ট কাউকে বিজয়ী করার লক্ষ্যে অন্তর্বর্তী সরকার কোনো সুনির্দিষ্ট এজেন্ডা নিয়ে কাজ করবে না। অর্থাৎ সবাইকে সমান অধিকার দিতে হবে, জনগণ তার ভোট দেবে, জনগণের ভোট দেওয়ার অবাধ সুযোগ থাকতে হবে। নির্বাচন বিষয়ে প্রভাবশালী এক সংবাদ মাধ্যম আওয়ামী লীগের ভাবনা জানতে চাইলে তিনি এসব কথা বলেন। দলটির একটা ভোট ব্যাংক আছে উল্লেখ করে নাসিম বলেন, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ এবং সব দলের অংশগ্রহণের সুযোগ থাকার বিষয়টি গুরুত্বপূর্ণ। নির্বাচনে অংশগ্রহণ করার উপযুক্ত পরিবেশ আমরা চাই। বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina র নেতৃত্বে যে কোনো নির্বাচনে অংশগ্রহণ করার জন্য আমাদের দৃঢ় সংকল্প আছে এবং সবসময়ের জন্য আমরা প্রস্তুতি থাকবে। তবে দলটির সভাপতি মণ্ডলীর সদস্য আব্দুর রহমানের কথায় এই ইঙ্গিত স্পষ্ট, দেশের রাজনীতিতে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেয়া না দেয়া নিয়ে নানা আলোচনা রয়েছে। তবে এখনও দলটি এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার মতো অবস্থায় নেই। এই অন্তর্বর্তী সরকারের কোনো কার্যক্রমকে তারা বৈধতা দিচ্ছে না। নির্বাচন নিয়ে এখনো কোনো উৎসাহ বা উদ্বেগ কিছুই নেই আওয়ামী লীগে। তিনি বলেন, তারা একটা নির্বাচনের ব্যবস্থা করবে এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ আদৌ যাবে কি যাবে না সেই ব্যাপারে আমাদের দলীয় সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে এখনো হয়নি। এই সিদ্ধান্ত চূড়ান্ত করবেন দলের দলীয় প্রধান। এই সিদ্ধান্তে আমাদের যিনি দলের নেতা, দলীয় প্রধান বঙ্গবন্ধু Sheikh Hasina, তিনি নিশ্চয়ই যাদের যাদের সঙ্গে মনে করেন আলোচনা করে ঠিক করবেন, তিনি সিদ্ধান্ত জানাবেন। নির্বাচনে অংশ নেওয়া এবং বাধার বিষয়ে কি বলছেন আওয়ামী লীগ নেতারা? অন্তর্বর্তীকালীন সরকার প্রথমবারের মতো জাতীয় নির্বাচনের একটি রোডম্যাপ ঘোষণার পর BNP, জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দল ও আন্দোলনের নেতৃত্ব দেয়া ছাত্রদের অবস্থান জানা যাচ্ছে। বাংলাদেশের গণতন্ত্রের মুখে ক্ষমতাচ্যুত হওয়া দল আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে কিনা সেটি নিয়ে রাজনীতির মাঠে নানা আলোচনা আছে। নির্বাচন প্রসঙ্গে আওয়ামী লীগ কি ভাবছে দলটির জ্যেষ্ঠ নেতাদের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বাংলা। বাংলাদেশে গণ আন্দোলনে নেতৃত্ব দেয়া ও নতুন দল গঠনের দ্বারপ্রান্তে থাকা ছাত্ররা বিভিন্ন সংস্কার করে অনুষ্ঠিতব্য আগামী নির্বাচনে আওয়ামী লীগকে সুযোগ না দেওয়ার কথা বলছে। ছাত্র নেতাদের দাবি, জুলাই হত্যাকাণ্ডে Sheikh Hasina র বিচার না হওয়া পর্যন্ত পতিত আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ দেয়া যায় না। এদিকে নির্বাচনে অংশ নেয়া না নেয়ার বিষয়ে আওয়ামী লীগের দুজন কেন্দ্রীয় নেতার সঙ্গে কথা বলে দলটির অবস্থান জানতে চাওয়া হলে দুই ধরনের বক্তব্য পাওয়া গেছে।
আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম বিবিসি বাংলাকে বলেন, তারা নির্বাচনকে স্বাগত জানায় এবং উপযুক্ত পরিবেশ পেলে নির্বাচনে অংশ নিতে চায়। তবে আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য আব্দুর রহমান বলছেন ভিন্ন কথা। তার ভাষায়, এই অন্তর্বর্তী সরকারের কোনো কার্যক্রমকে তারা বৈধতা দিচ্ছে না। নির্বাচন নিয়ে এখনো কোনো উৎসাহ বা উদ্বেগ কিছুই নেই আওয়ামী লীগে। কি বলছেন আওয়ামী লীগ নেতারা? নির্বাচন বিষয়ে আওয়ামী লীগের ভাবনা জানতে চাইলে দলটির যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম বলেন, নির্বাচনে সকল গণতান্ত্রিক শক্তি, সকল রাজনৈতিক দল, মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি যাতে অংশগ্রহণ করতে পারে, যেখানে সুনির্দিষ্ট কাউকে বিজয়ী করার লক্ষ্যে অন্তর্বর্তী সরকার কোনো সুনির্দিষ্ট এজেন্ডা নিয়ে কাজ করবে না। অর্থাৎ সকলকে সমান অধিকার দিতে হবে, জনগণ তার ভোট দেবে, জনগণের ভোট দেওয়ার অবাধ সুযোগ থাকতে হবে। বাংলাদেশে আওয়ামী লীগের একটা ভোট ব্যাংক আছে উল্লেখ করে বাহাউদ্দিন নাসিম বলেন, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ এবং সব দলের অংশগ্রহণের সুযোগ থাকার বিষয়টি গুরুত্বপূর্ণ। তিনি বলেন, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করার উপযুক্ত পরিবেশ আমরা চাই। বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina র নেতৃত্বে যে কোনো নির্বাচনে অংশগ্রহণ করার জন্য আমাদের দৃঢ় সংকল্প আছে এবং সবসময়ের জন্য আমাদের প্রস্তুতি থাকবে। তবে দলটির সভাপতি মণ্ডলীর সদস্য আব্দুর রহমানের কথায় এই ইঙ্গিত স্পষ্ট যে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেয়া না দেয়া নিয়ে নানা আলোচনা থাকলেও এখনও দলটি এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার মতো অবস্থায় নেই। আব্দুর রহমান বলেন, এই অন্তর্বর্তী সরকারের কোনো কার্যক্রমকে তারা বৈধতা দিচ্ছে না। নির্বাচন নিয়ে এখনো কোনো উৎসাহ বা উদ্বেগ কিছুই নেই আওয়ামী লীগে। তারা একটা নির্বাচনের ব্যবস্থা করবে এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ আদৌ যাবে কিনা সেই ব্যাপারে আমাদের দলীয় সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে এখনো হয় নাই। এই সিদ্ধান্ত চূড়ান্ত করবেন দলের দলীয় প্রধান। তিনি বলেন, এই সিদ্ধান্ত আমাদের যিনি দলের নেতা, দলীয় প্রধান বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina, তিনি নিশ্চয়ই যাদের যাদের সঙ্গে মনে করেন আলোচনা করে ঠিক করবেন, তিনিই সিদ্ধান্ত জানাবেন। আগামী নির্বাচনে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়ার যে অবস্থান, সে বিষয়ে প্রশ্ন তুলেছেন আব্দুর রহমান। তিনি বলেন, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ নিয়ে তাদের মধ্যে এত ভীতি কেন? আওয়ামী লীগ তো তাদের ভাষায় ফ্যাসিবাদ, তাদের ভাষায় গণবিরোধীকৃত। বাংলাদেশের মানুষই ঠিক করবে কোন দল রাজনীতিতে থাকবে, কোন দল থাকবে না, কোন দল মানুষ গ্রহণ করবে, কোন দল গ্রহণ করবে না। যারা ভোটবিহীন, মানুষবিহীন, নির্বাচনবিহীন নেতা হতে চাও, ক্ষমতা দেখলে রাখতে চায়, তারা আওয়ামী লীগকে ভয় পায়। আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দিলে সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ থেকে যাবে বলে উল্লেখ করেন নেতা বাহাউদ্দিন নাসিম। তিনি বলেন, আওয়ামী লীগকে যেই নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে না, সেটা তো কোনো নির্বাচন হবে না। বাংলাদেশের মানুষও গ্রহণ করবে না, বিশ্বের গণতান্ত্রিক শক্তিগুলোর কারো কাছেই এটা গ্রহণযোগ্য হবে না। টানা 3 মেয়াদে ক্ষমতায় থাকা আওয়ামী লীগ এখন বাংলাদেশের রাজনীতি করারই সুযোগ পাচ্ছে না। দলীয় প্রধান Sheikh Hasina ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে বাংলাদেশ ছেড়ে ভারতে অবস্থান নিয়েছেন।
দলীয় কেন্দ্রীয় নেতারাও পর্যায়ক্রমে ভারতসহ বিভিন্ন দেশে পালিয়ে গেছেন। সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতারা ঘর ছাড়া হয়েছেন। আওয়ামী লীগের ঘাঁটি হিসেবে পরিচিত গোপালগঞ্জ জেলায় সরেজমিনে গিয়েও দলটির পদধারী কোনো নেতাকে কথা বলার জন্য খুঁজে পাওয়া যায়নি। দলীয় দিক নির্দেশনা কিংবা ভবিষ্যৎ নির্বাচন নিয়ে তৃণমূলের নেতারাও কথা বলতে রাজি হননি। টানা তিন মেয়াদে ক্ষমতায় থাকা দলের এই অবস্থান গোপালগঞ্জের মানুষের কাছে কল্পনাকেও হার মানিয়েছে। শুধু গোপালগঞ্জ নয়, সারা দেশে আওয়ামী লীগ নেতাদের একই রকম অবস্থা। এই মুহূর্তে আওয়ামী লীগকে নেতৃত্ব দেওয়ার মতো কেউ দেশে নেই। নেতা শূন্য এই পরিস্থিতি নিয়ে দলটির যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম বলেন, মামলা, হামলা এবং নির্যাতনের কারণেই এই পরিস্থিতি। রাজনীতি এবং কর্মসূচি দূরে থাক, বাড়িতে অবস্থান করাও এখন আওয়ামী লীগের নেতাদের জন্য অসম্ভব হয়ে পড়েছে। জয় বাংলা স্লোগান দিলেও আক্রমণের শিকার হতে হচ্ছে। তিনি বলেন, আমরা তো আত্মগোপনে আছি, আমরা স্বাভাবিক জীবনে স্বাভাবিকভাবে ফিরে আসার অপেক্ষায় আছি। আওয়ামী লীগকে তার সমস্ত কর্মকাণ্ড থেকে তারা নিষিদ্ধ করেছে অলিখিতভাবে। গত 15 বছর কর্তৃত্ববাদী শাসন, দুর্নীতি, ভোটে অনিয়ম, গুম, খুন এবং জুলাই আন্দোলনে হত্যাকাণ্ডের দায় আওয়ামী লীগের রাজনৈতিক অবস্থান যে পর্যায়ে নামিয়েছে, সেখান থেকে উত্তরণ খুব সহজ নয় বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। কারণ স্বৈরাচার, ফ্যাসিস্ট তকমা আর গণহত্যার দায়ে অভিযুক্ত শীর্ষ নেতৃত্ব আওয়ামী লীগের সামনে বড় সংকট হিসেবেই থাকবে। আওয়ামী লীগ নেতা বাহাউদ্দিন নাসিম বলেন, ভবিষ্যতে ভুল ত্রুটি সামনে এনেই রাজনীতিতে এবং জনগণের কাছে ফিরতে চায় দলটি। তিনি বলেন, আমরা যদি ভুল করি, মানুষ খারাপ বললে সে সমালোচনা মেনে নিয়ে আমরা শোধরাবার চেষ্টা করব, অভিজ্ঞতা নিয়ে আরো সমৃদ্ধ কাজ করার চেষ্টা করব। আমরা খারাপটাকে বর্জন করব। খারাপ যদি করে থাকি সেটার জন্য অবশ্যই উপযুক্ত পরিবেশ পেলে আমরা দলীয় মূল্যায়ন করে দেশের মানুষের কাছে গিয়ে তুলে ধরব। সুষ্ঠু ভোটের মধ্যে দিয়ে জনগণ যাকে চাইবে আওয়ামী লীগ মেনে নেওয়ার জন্য প্রস্তুত আছে বলে উল্লেখ করেন তিনি। তিনি বলেন, একটি নিরপেক্ষ অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানুষ যাদেরকে ভোট দেবে তাদেরকে মেনে নেওয়ার মতো সৎসাহস আওয়ামী লীগের আছে। বাংলাদেশের গণমানুষ তরুণ প্রজন্মকে সঙ্গে নিয়েই আমরা গণ আন্দোলন করেই এই সরকারের সকল অশুভ পরিকল্পনাকে মোকাবেলা করব, প্রতিহত করব। নির্বাচনে অংশ নিতে Khaleda Zia র আইনি বাধা নেই। সব মামলা নিষ্পত্তি হয় BNP চেয়ারপারসন Khaleda Zia র পরবর্তী নির্বাচনে অংশগ্রহণে কোনো বাধা নেই বলে জানিয়েছেন Attorney General Mohammad Asaduzzaman. Attorney General বলেন, দণ্ডপ্রাপ্ত হলে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina সহ দলটির নেতারা আগামী জাতীয় নির্বাচনে অংশ নিতে পারবেন না। তবে আপাতত সব মামলার নিষ্পত্তি হয় BNP চেয়ারপারসন বেগম Khaleda Zia র পরবর্তী নির্বাচনে অংশগ্রহণে কোনো আইনি বাধা নেই। তিনি বলেন, আওয়ামী লীগ আমলের নানা অনিয়মের কারণে পূর্বের গণপ্রতিনিধি আইন অনুযায়ী দলটির নির্বাচনী অপরাধীদের বিচার করা হবে। এ সময় মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, কোনো ষড়যন্ত্রের কাছে জুলাই বিপ্লব ব্যর্থ হতে পারে না। ষড়যন্ত্রকারীরা যত শক্তিশালী হোক না কেন এই বিপ্লব মুছে ফেলা যাবে না। অ্যাটর্নি জেনারেল আরও বলেন, হাসিনার নির্মম পরিণামের পর তার পাশে দলের কেউ দাঁড়াতে সাহস পাচ্ছে না। যারা নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছিল, সংবিধান কেটে ছিঁড়ে মানুষের অধিকার ভুলুণ্ঠিত করেছিল, তারা ইতিহাসের খলনায়ক হিসেবে চিহ্নিত হয়েছে। ছায়া সংসদে সভাপতিত্ব করেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ। তিনি বলেন, বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে চিরদিন ক্ষমতায় রাখার অসৎ উদ্দেশ্যে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছিলেন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার রায় জালিয়াতির দায়ে খায়রুল হকের গ্রেফতার ও বিচার সময়ের দাবি। তিনি আরও বলেন, এদেশের জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল পতিত আওয়ামী লীগ সরকার। ডামি একতরফা ও মধ্যরাতের নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ নির্বাচনী ব্যবস্থাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছিল। গত তিনটি নির্বাচনে নির্বাচন কমিশন, প্রশাসন, police returning officer, polling officer সহ নির্বাচনের সঙ্গে যুক্ত প্রায় সবাই জাল জালিয়াতির অপরাধে অপরাধী। যারা এসব নির্বাচনে অপরাধ করেছে তাদের সবাইকে বিচারের আওতায় আনতে হবে। জাহাজে হত্যার শিকার ছেলের মৃত্যু শোক সইতে না পেরে মারা গেলেন বাবা। চাঁদপুরে মেঘনা নদীতে নোঙর করা এমভি আল বাখেরা জাহাজে হত্যাকাণ্ডের শিকার সজিবুল ইসলামের বাবা দাউদ মোল্লা ছেলের নির্মম মৃত্যু শোক সইতে না পেরে মারা গেছেন। ছেলের শোকে বাবার এমন মৃত্যুর ঘটনা এলাকায় চাঞ্চল্য সৃষ্টি করেছে। সজিবুলের মামা আহাদ সর্দার শুক্রবার সকালে দাউদ মোল্লার মৃত্যুর সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, আজ সজিবুলের বিয়ের ৫ মাস পূর্ণ হবে। পদোন্নতি হলে বেতন বাড়বে, বড় জাহাজে চাকরি হবে, এই কারণে পরীক্ষা দিয়েছিল। ২ সপ্তাহ আগে বাড়িতে ধান কাটার কাজ করে গেছে। যাওয়ার সময় বাড়িতে বলে গেছে, রেজাল্টের অপেক্ষায় ঘরে বসে না থেকে ছোট একটা জাহাজে কাজ করে আসি, তাতে কিছু রোজগার হবে। কিন্তু সব শেষ হয়ে গেল। ৫ বছর ধরে জাহাজের বিভিন্ন পদে চাকরি করছিলেন সজিবুল ইসলাম। সম্প্রতি জাহাজের চাকরিতে পদোন্নতি পেতে পরীক্ষা দিয়েছিলেন, সেই ফলাফলের অপেক্ষায় ছিলেন। মাঝের এই সময়টায় বসে না থেকে সপ্তাহ দুয়েক আগে এমভি আল বাখেরা জাহাজে গ্রিজার পদে চাকরি নেন। সজিবুল ইসলামের বাড়ি মাগুরার মোহাম্মদপুর উপজেলার পলাশবাড়িয়া ইউনিয়নে। মঙ্গলবার রাত ১২টার দিকে তার মরদেহ গ্রামের বাড়িতে দাফন করা হয়। ৫ মাস আগে বিয়ে করেছিলেন তিনি। মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুর রহমান বলেন, জাহাজে হত্যার শিকার সজিবুলের বাবা দাউদ মোল্লার মৃত্যুর সংবাদ রাতেই জানতে পেরেছি। বিষয়টি অত্যন্ত দুঃখজনক। চাঁদপুরের হরিণা ফেরিঘাটের পশ্চিমে মেঘনা নদীর পাড়ে মাঝিরচর এলাকায় নোঙর করা এমভি আল বাখেরা নামের জাহাজে ৭ জনকে হত্যা করা হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।